ওগো মোর দুই ছিল মোর ভুই, ওগো মোর দুই ছিল মোর ভুই। কবিতাটা যদি কাউকে বলতে পারতাম, ওগো মোর দুই ছিল মোর ভুই, তারপর কি কাকে বলবো, কাকে শোনাবো এই কবিতা শোনাতে যে কথায় আমাকে শোনাবে। ওগো মোর দুই ছিল মোর, হ্যাঁ, মুখস্থ। কাউকে খুঁজে পাই না।
Oh my God.
এই দেখ, একজনকে পেয়েছি, একে বলে আমার মনটাকে শান্তি করবো, দেখা যাক কি হয়। এ ভাই, একটা কবিতা মুখস্থ করেছি, শুনবি ভাই?
কি কবিতা ভাই, আমাকে বলো, একটু শুনবো।
না, তোকে বলে মানে লাভ হবে না, তা বলি আমার মনটা শান্তি লাগবে একটু। যা, তোকে বলি আজ। আজ তুই আমার কবিতাটা ভাই বসে শুনতে পারবি না, একটু উঠ ভাই, উঠ।
কি কবিতা বলো না, শুনবো কবিতাটা।
শুনবি? দাঁড়া, তোকে বলছি তবে। ওগো মোর দুই ছিল মোর ভুই, এই জগতে হায় সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত হন্তে হলো কাঙ্গালে ধন চুরি।
কই গো, আমার 2 বিঘা জমিটা কই?
হ্যাঁ?